Sunni Poribar, আহলে সুন্নত ওয়াল জামাতই একমাত্র মুক্তির পথ।
اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। হবে না কোনো আর ভুবন কখনো, হবে না কোনো আর ভুবন কখনো। দয়াল নবী পাপীর কান্ডার, আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার দয়াল বাবার প্রেম বাগানে নবী আপনি গোলাপ ফুল গো, আমার খাজা বাবা প্রেম বাগানে নবী আপনি গোলাপ ফুল গো, সে ফুলেরই মালা গেথে মোরা গলে পড়ব গো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। খাজা বাবার কদম ধর, কলবে মাওলার জিকির কর, আমার দয়াল বাবার কদম ধর। বলবে মাওলার জিকির কর, কলব হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনা রসুল কান্দে উম্মতি, আটরশিতে বাবায় কান্দে ইয়া মুরি আটরশিতে বাবায় কান্দে ইয়া মুরি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। ইয়েতিম বলিয়া তোমায় কেহ নিল না, ভাগ্যগুণে পেয়ে গেলেন বিবি হালিমা, রূপের মাধুরী অতীব মহান। সালাম তোমায় নবী, তোমাকে সালাম ইয়া নবী।
রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী গো দেখা কি দিবেন না, দিলে গো কেন যে দেন না, এই গোলামদের মনের বাসনা আশেক দে মনের বাসনা মোদের লয়া যান সোনার মদিনা ইয়া নবী।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মোরা তো সবাই গোনাহগার, আবেদন দরবার আরে তোমার কঠিন হাসর মাজার পাই যেন সাফায়াত তোমার ইয়া নবী।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। যেদিকে তাকাই দরদি আর তোকে হই নাই, মনেতে লয়ে জানে কে দুঃখ, জীবনে না করিলেন সুখ, কান্দিলেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন রাজা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا كمال، صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন তাকায় দেখো, আজকে এই 25শে নভেম্বর এমন একটা সময়, এমন একটা রাত্রে আমরা তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ। যেদিন এই জাকের ভাই বোনদের হৃদয়ের স্পন্দন সর্দার ভাই আমাদেরকে ঘুম পাড়াইয়া রাইখা তার মাবুদের দরবারে, তার মাসুকের দরবারে চলে গেলেন আল্লাহ। রব্বুল আলামিন তাকায় দেখো, আজকে সেই সর্দার ভাইয়ের হাতে গড়া কর্মীগুলা আমার সর্দার ভাইকে ভুলে নাই আল্লাহ। দূর দূরান্ত থেকে ঝাঁকে ঝাঁকে পঙ্গপালের মতো বাড়ি ঘরের কাজ কাম ফেলে দিয়া এই সমস্ত কর্মীগুলো আজকে এই বোনাইনগরের দায়রা শরীফে হাজির হয়ে গেছে আল্লাহ। প্রত্যেকের মনের মধ্যে একটাই দুঃখ, একটাই আশা যে সর্দার ভাইকে আবার কবে পাবো, কবে দেখা হবে। আয় আল্লাহ, এই বোনাইনগর দায়রা সাহেবের আনাচে কানাচে যেদিকেই তাকায় সেদিকেই যেন সর্দার ভাইয়ের কথা মনে পড়ে। আল্লাহ, সমস্ত কিছু তিনি সুশৃঙ্খল ভাবে গড়ে রেখে আজকে আমাদের চোখের অন্তরালে চলে গেলেন। আল্লাহ আল্লাহ, সর্দার ভাইকে আমরা কি নজরটা দিব তার মহব্বতে, তার অতীব দরদি বলতাম আল্লাহ, তার বন্ধু মানুষ কুদ্দুস ভাইকে আমরা সাথে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ, দরবার শরীফের প্রাবীন খাদেমদেরকে সাথে নিয়ে হাত বাড়াইলাম আল্লাহ। সর্বোপরি তার সন্তানাদিদেরকে সাথে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। সন্তান কোনোদিনও মা বাবারে ভুলে যেতে পারে না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাজিরা তুমি কবুল করে নাও আল্লাহ। যা কিছু পাঠ করা হলো সমস্ত হাদিয়া লক্ষ গুণে বাড়াইয়া নবী পাকের কদম মোবারকে পৌঁছে দাও। খোলাফায়ে রাশিদিন আশরাফুল আহলে বাইতের হুজুরে নবীর নন্দিনী মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই চোখের মনি ইমাম হাসান ইমাম হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মহব্বতে দস্তে কারবালার ময়দানে সত্যের জন্য যারা শাহাদাতের পিয়ালা বরণ করলেন, মেহেরবানি করে তাদের সকলের রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর অন্যান্য তরিকা সিলসিলাভুক্ত যারা ইন্তেকাল করেছেন, বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ, অসংখ্য আল্লাহর ওলিরাই বাংলার জমিনকে চাদর বানিয়ে ঘুমিয়ে আছে আল্লাহ। খাস করে এনায়েতপুরের জমিনে দাদু জান ঘুমিয়ে আছেন, দাদি বীরাম্মা সাহেব আনি তিনার তিন সাহেব জাদা বিশ্ব শান্তির মঞ্জিল অলির বাগানে যমুনার পাড়ে যারা ঘুমায়া রইলেন, মেহেরবানি করে তাদের সকলের রূহ মোবারকে হাদিয়া পৌঁছে দাও। পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল খাজানে রহমত অলিকুল সম্রাট জামানার জিন্দা ওলি জামানার সত্য জিন্দা পীর আমার আকামার সাহেব আমার কলিজার ফোঁটা নয়নের মনি আধারে আলো, জাকেরানদের জান, জাকেরানদের প্রাণ, জাকেরানদের জমিদারি, জাকেরানদের বাহাদুরি, খাজা বাদশাহ সৈয়দ আল্লামা ফরিদপুরি। দরদি বান্ধবের কথা জাকের ভাই বোনেরা জীবনে কোনোদিন ভুলতে পারবে না। জগতে কত লক্ষ লক্ষ মানুষ দেখলাম, আমার বাবার মতো সুন্দর মানুষ কোথাও তো খুঁজে পাই না গো। এখনো লক্ষ্য করলে দেখা যায় জাকের ভাইরা যখন দরবার শরীফে যায়, দক্ষিণ হুজরা শরীফে ব্যাকা হয়ে দাঁড়ায় থাকে, মনে হয় এই বুঝি বাবাকে এক নজর দেখবে। 3 নম্বর হুজরা শরীফ আমি লক্ষ্য করে দেখেছি জাকের ভাইরা গ্রিলের সাথে মাথা লাগাইয়া চোখের পানিগুলো ঝর্ণার মতো ফেলতে থাকে, আর মনে হয় এই বুঝি দয়াল বাবা যান হুইল চেয়ারে করে সামনে হাজির হয়ে যাবে।
হায় আল্লাহ, ওই বান্ধবকে হারাইয়া কোটি কোটি জাকির ভাই বোন আজকে এতিম হয়ে গেছে। আল্লাহ, এতিমদের দু চোখের দু ফোঁটা পানি এই ফাতিহা মাহফিলের হাদিয়া বান্ধবের রওজা মুবারকে পৌঁছে দাও। আমার দয়াল বাবাকে আমাদের প্রতি রাজি খুশি করে দাও। দয়াল বাবার এক বিন্দু ভালোবাসা মহব্বত আমাদের দিলের মধ্যে পয়দা করে দাও। আমার দয়াল বাবার আপনজন মা বাপ যারা শেরপুরের বা ঘুরিয়ার বারো ঘুরিয়ার জমিনে ঘুমিয়ে গেলেন, বিশ্ব জাকির মন্দিরে মারহুমা কুরাম্মা সাহেবানি দয় বড় দুলাভাই জন্মে জপা ঘুমিয়ে আছেন। বাবার কদমে খেদমত করে বাবার কদমে যিনি জায়গা করে নিলেন, আমাদের বুবু জানের কথা ভোলা যায় না। হায় আল্লাহ, সর্দার ভাইকে বাপ জান এত ভালোবাসতেন যে দয়া করে তাকেও তার কদমের নিচে জায়গা করে দিলেন আল্লাহ। হায় আল্লাহ, মেহেরবানি করে সকলের রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, যাকে উদ্দেশ্য করে আমরা তোমার দরবারে হাত বাড়াইলাম, অনেকে বলে রুহের মাগফিরাত, তার জন্য মাগফিরাত কি, তার কাছে আমরা দোয়ার জন্য এসেছি আল্লাহ। আল্লাহ, তিনি তো বাবার কদমে থেকে আমাদের জন্য হাত পেতে দোয়া করতেছে। আয় আল্লাহ, এই বান্ধবকে আমরা কি নজরানা দেব? মেহেরবানি করে আমাদের হাজিরা তুমি তার কদমে পৌঁছে দিও। আমাদের নালিশগুলো তার উসিলায় বাবার কদমে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ, আজকের অনুষ্ঠানের সমস্ত কিছুর হাদিয়া আমার বাবার উসিলায় তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, সর্দার বাড়ির গোটা ফ্যামিলিটা তুমি রহমতের চাদর দিয়া ঢাইকা রাখো। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের কারো মা আছে বাবা নাই, কারো বাপ আছে মা নাই, এমন হতভাগা অনেকে আছি যাদের আব্বা আম্মা ডাক জন্মের তরে বন্ধ হয়ে গেছে আল্লাহ। ছেলেমেয়েরা যদিও বুড়া হয়ে যায়, আব্বা আম্মার কথা কখনো ভুলতে পারে না। আয় আল্লাহ, গভীর রাত্রে রহমতের সময় আমরা তোমার দরবারে হাত বাড়িয়েছি। আমাদের আপনজন যারা কবরে, দয়া করে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের মুরব্বী আমাদের সন্তানাদি নাতি নাত করে দান করে সুস্থ রেখে হায়াত দারাজ করো। আজকের এই ফাতিহা মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, আমার ভাইয়েরা বোনেরা অনেক নালিশ নিয়ে আসছেন, কার কাছে নালিশ দিবে? যার সামনে যাওয়ায় নালিশ দিলে নালিশ গুলা কবুল হয়ে যাইত, তাকে তো তুমি তুলে নিয়ে গেছো আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের নালিশ গুলা তুমি বাবার কদমে পৌঁছে দিও। আল্লাহ, সবাইকে তুমি তোমার এক বিন্দু রহমত দিয়ে বিদায় করিও। রব্বুল আলামিন, আগামীকালকে বিশাল অনুষ্ঠান, হাজার হাজার জাকের ভাই বোনেরা আসবে, সহি সালামতে নিরাপদে তুমি বুনাইনগরের দায়রা সেবে পৌঁছে দিও। রব্বুল আলামিন, পরিশেষে তোমার কাছে ফরিয়াদ দরবার রেখে যা আমানত।
জাকেরানদের ইমাম খাজা বারিস স্থলাভিষিক্ত আলহাজ খান মিয়া ভাইজানকে সুস্থ রেখে হায়াত দারাজ করো। আয় আল্লাহ, বড় চাচা ভাইজানকে সুস্থ রেখে হায়াত দারাজ করো। খাজা পরিবারের সবাইকে সুস্থ রেখে হায়াত দারাজ করো। উপস্থিত যারা আছে সকলের নেক হায়াত দারাজ করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।